কাজের দাবিতে ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ গ্রিন কার্ড চা বাগানের অবসরপ্রাপ্ত কর্মীরা। চা বাগানের অবসরপ্রাপ্ত কর্মচারীরা কাজের দাবিতে ইসলামপুর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ করেন। কর্মচারীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে গ্রিন কার্ড চা বাগানে কাজ করে আসছেন, তবে বর্তমানে অবসর নেওয়ার পর তাদের কোনো কাজ নেই। কাজহারা কর্মচারীদের কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, এই দাবিতেই এদিন অবসরপ্রাপ্ত কর্মচারীদের পক্ষে লিখিত অভিযোগ করা হয়। অন্যদিকে গ্রিন কার্ড চা বাগানের মালিক ফৈয়াজ আলম বলেন, তার বাগানে যাদের আটান্ন বছর বয়স হয়ে গিয়েছে, যারা অবসর নিয়েছেন, তারা বাগানের কাছে কাজ চাইছেন। বর্তমানে বাগানে সেভাবে কোনো কাজ নেই, পাতা তোলার কাজও নেই, কাজ রয়েছে গাছ কাটার। তবে এই অবসরপ্রাপ্ত কর্মচারীরা কাজ চাইছেন যারা কাজ করতে পারে না। এই অবসরপ্রাপ্ত শ্রমিকদের নিয়ে কাজ করা যাবে না। যদি এভাবে অবৈধভাবে আন্দোলন করে, লিখিত অভিযোগ করে, তাহলে বাগান চালানো মুশকিল হয়ে যেতে পারে বা বাগান বন্ধ করে দিতে হতে পারে। তাতে বর্তমানে কর্মরত শ্রমিকরা কাজ হারাবেন।
জবাব দাও, এই গ্রিন কার্ড এই বাগান খোলা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই বন্দে মাতরম। আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হচ্ছি, হব। হচ্ছি, আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হচ্ছি, হব। হচ্ছি, এই বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শ্রমিক।
সুহাগী।
কি জন্য আসছে- আ- আ- আসছেন এসডি অফিসে?
এই যে বাগানটা বন্ধ আছে, তার জন্য আসিছি সবাই মহিলারা বাগানের কা- কাজ করবার জন্য। কেন বন্ধ রাখেছে? আর এই মালিকটা আমাকে ওই দিবার অর্ডার দেয় না, পয়সাগুলা দেয় না, আর সবগুলা আবার এ, বন্ধ করে রাখেছে।
মানে মালিক কি আহ, বাগান বন্ধ করে রেখেছে? কেন?
এই যে কাজ হবে না বলে, কাজ নাই তার জন্য।
আপ- আপ- আপনারা কি আপনারা কি পার্মানেন্ট স্টাফ?
হ্যাঁ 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 আর এই যে উম, দুই মাস ধরে।
হ্যাঁ, কতদিন ধরে কাজ বন্ধ আছে? দুই মাস ধরে বন্ধ আছে, কোনো পয়সা টয়সা দিচ্ছে না?
হ্যাঁ, না, দেয় না।
কি কি চাচ্ছেন এখন আপনারা?
আমি গরিব লোক, কি করে খাবো? আমি কাজ করতে চাই, কাজে দেয় না।
আপনারা কতজন আছেন?
পঞ্চাশ জন।
অনেক দিন থেকে কাজ করি।
এখন কি সমস্যা হয়েছে?
এম- এখন সমস্যা যে কাজ নাই, কাজ যাচ্ছে না, পাতা হচ্ছে ও মেশিন দ্বারা কাটে লেছে, এখন কাজ নাই, বসো। কাজ তো আছে তাও কাজ দেয় না। আর গরিব দুঃখী আমরা কি করে খাবো?
এখন কি বাগান বন্ধ করে রেখেছে?
এখন বন্ধ রাখিছি, জমিও দিয়েছি, এখন কাজ নাই, কাজ আছে তাও কাজ নাই। তো কি করব, কি করে খাবো আমরা? আর বাগানটার যখন যতদিন বয়স ততদিন থেকে আমরা খাচ্ছি, ওই বাগান থেকে খাচ্ছি আমরা। আর এখন আর আমার কাজ নাই, কাজ আসলেও কাজ নাই, ওই যে মেশিন দ্বারা কাজ করে লেছে, তখন আমরা বসা গেছি।
ডি অফিসে আছি আমরা নোটিশ দিতে। আমাদের বাগান এক মাস ধরে বন্ধ আছে। হ্যাঁ, যখন পাতা হয় পাতা মেশিন দিয়ে কেটে নেয়, ওই মালিক কেটে নেয়।
কে কেটে নেয়? মালিক আপনাদেরকে পাচ্ছি না।
আর হ্যাঁ, যখন দাঁড়ায় না, হ্যাঁ, মেশিন দিয়ে পাতা কেটে নেয়, কাটবার পরে দেখা যায় আর কাজ নাই, তখন হুট করে হ্যাঁ মুন্সিদের মুন্সি লোক কাজ বন্ধ করে দাও, হ্যাঁ বাগান বন্ধ করে দিবে। হ্যাঁ, আমরা আছি একশো ছাব্বিশ জন।
আপনারা কতজন শ্রমিক আছেন? ছাব্বিশ জন।
হ্যাঁ,
কতদিন ধরে ওখানে কাজ করেন ওই বাগানে?
বাগানে অনেক দিন ধরে কাজ করি আমরা,
কতদিন ধরে?
না হলে তিরিশ বছর হয়ে গেল আমাদের।
ওখানে কি আপনারা জমি দিয়েছেন বাগানের জন্য?
হ্যাঁ, জমিন দিয়েছি।
মানে আপনি জমিদাতা বা ল্যান্ড লুজার?
হ্যাঁ, পিএফ হোল্ডার আছে আমার।
বাগা- বা- বাগানের নাম কি?
পিএফ। হ্যাঁ, বাগানের নাম গ্রিন কার্ড।
বাগানের নাম Green card.
হুম।
গত বছর বাগান তো তিরিশ নভেম্বর অবধি প্লাকিং চলছিল ফ্যাক্টরিতে। এবছর সে নিয়মটা ছিল না, তো এবার তিরিশ নভেম্বরের পরিবর্তে আমরা আঠারো ডিসেম্বর অবধি পাতা বাগানে পেয়েছিলাম। আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিনটা মাস হচ্ছে বাগানের একদম ডাল সিজন। এখন তো বাগানে গাছ কাটা ছাড়া আর ফরকিং ছাড়া, জল দেওয়া ছাড়া কোনো কাজ থাকে না। এটা নিয়ে আমরা যখন ছয়টা পার্টনার আমাদের যে বাগান নিয়েছিল, আমাদের এলসি স্যারের কাছে মিটিংও হয়েছিল। তো যখন ডাল সিজন থাকবে, ডাল সিজনের সময় লেবারটাকে ফিফটি ফিফটি করে করতে হবে। আর এই বাগানের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে যেগুলো রিটায়ার অলরেডি হয়ে গেছে এরা কাজ চাচ্ছে, রিটায়ারমেন্ট লেবারগুলো কাজ চাচ্ছে। তো রিটায়ারমেন্ট লেবারগুলোকে কাজ দিলে যারা রেগুলার লেবার আছে তাদের কাজটা হ্যাম্পার হচ্ছে, তাদের ক্ষতি হচ্ছে। কারণ যে বাগানে প্রায় চল্লিশটা রিটায়ারমেন্ট লেবার আছে, এই চল্লিশটা লেবার যদি রিটায়ার হয়ে যায় তাহলে বাকি যে লেবারগুলো আছে তারা সুস্থভাবে কাজ করতে পারবে। কারণ সবাই রিটায়ারমেন্টগুলো বলছে আমরাও কাজ করব, বলছে আমরা সবাই কাজ করব। এই নিয়ে একদিন ইয়ে হয়েছিল। এবং এদের মধ্যে সবথেকে বড় সমস্যা, এরা শুধু পাতা তুলতে পারবে, পাতা তোলা ছাড়া গাছ কাটা, গাছেতে হাওয়াই হয়, এলপি হয়, ডিএস হয়, এমওএস হয়, এগুলো কাজের কোনো কোনো লেবারের গোটা আমার মনে হয় গোটা গ্রিন কার্ডে একশো তিরিশ বত্রিশটা লেবারের মধ্যে খুব জোর কুড়িটা লেবার পাওয়া যাবে। বাকি লেবারের কাজের কোনো অভিজ্ঞতা নাই, কোনো কাজ এরা বলছে আমরা শিখি নাই। এরা যদি ওই গাছ কাট কাটিংয়ের কাজ না শিখে তাহলে গাছ কাটিং এখনও প্রায় আমাদের সবার মিলে কুড়ি বিঘা গাছ কাটা বাকি আছে, পড়ে আছে, এরা গাছ কাটতে পারবে না। গাছটা না কাটলে ফরকিং করবে কি করে? ওখানে সব তো ঝাড়ের মতো হয়ে গেছে। প্রত্যেকটা বাগানে আগে গাছ কাটে, গাছ কাটা শেষ হয়ে যায়, তারপর ফরকিংটা শুরু হয়। গাছ কাটাই শেষ হয় নাই, ফরকিংটা করবে কি করে, কুপনিটা করবে কি করে? এটাই সমস্যা। সমস্যা কিছু না, একটাই বড় সমস্যা রিটায়ারমেন্টটা। রিটায়ারমেন্টটা হয়ে গেলে সব পিসফুলি হবে। আর কিছু লোক উস্কানি দিচ্ছে, তো আমি জানি না, আমরা তো বাগান আজকেও তো আমাদের এলপি করছে, আমাদের শিব মন্দির একটা পার্ট আছে, ওখানে সুন্দরভাবে এলপি করছে, কাজ করছে, তো অসুবিধা নেই।
ওরা বলছে বাগানে তালা মেরে রেখেছেন।
কোথায় তালা মারা আছে বাগানে? আপনি কালকে যান বাগানে, আপনি বাগান দেখতে গেলে আচ্ছা বাগানে কি তালা মারা যাবে? হাস্যকর বিষয়। অফিস খোলা আছে, স্টাফ থাকছে অফিসে, বাগান কোথায় তালা মারা থাকবে?
বাগানে যেটা হয়, ডাল সিজনে কাজ কম থাকে, যতক্ষণ পর্যন্ত পাতা বাগানে আসবে না ততক্ষণ তো প্লাকিংয়ে শুরু হবে না। এখন তো অটোমেটিক, এখন তো সব জায়গায় তো বাগান তো এখন কি বলছি আপনার, এই তিনটা মাস তো এইভাবেই চলবে। কোনোদিন কাজ হবে, কোনোদিন কম হবে। কাজ যতদিন থাকবে ততদিন তো লেবারগুলো করে সব বাগানে। আমাদের টিএন চৌধুরীতে তো লেবার মনে হয় হাজারের উপরে লেবার আছে, এখনো গুনে পঁচিশটা লেবার কাজ করছে না। কাজে নাই তো করবে কি? যারা কাজ জানে, যে বিষয়ে এক্সপার্ট আছে, তারাই কাজ করছে। আবার যখন বাগান আপনার জল টল দিয়ে বাগান যখন পাতা হবে তখন এরাই তো কাজ করবে। তবে ইমিডিয়েট আমাদের এলসি স্যার আমাদের পনেরো তারিখে মিটিং ডাকছে, এই যে রিটায়ারমেন্টের ব্যাপারটা আছে, এটা ইমিডিয়েট কার্যকরী করতে হবে, নাহলে বাগান চালানো খুব অসম্ভব হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম ফয়াজ আলম। বাগান মালিক হচ্ছে, হ্যাঁ, ও green card developers private limited.
আপনার বাগানের নাম? বাগানের নাম?